আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যেহেতু বাংলাদেশবাসী, আমাদের বাংলাদেশে কয়েকদিনে ঘটে যাওয়া জিনিসগুলি আপনারা অবশ্যই দেখেছেন। আর আমরা তো বাংলাদেশি, মানে সবাই আমার ভিডিওটা যারা যারা দেখছেন আপনারা বেশিরভাগ মানুষই হচ্ছে বাংলাদেশেরই হবেন। তো আমি এতদিন পর একটা ভিডিও নিয়ে বসলাম। মানে আমি জানি আমার উপর আপনারা রাগ, আমার অনেকগুলি সাবস্ক্রাইব আপনারা উঠিয়ে দিয়েছেন, তো এটা স্বাভাবিক হইতেই পারে, রাগ হইতেই পারেন। অনেক ব্লগারের উপরে দেখেছি যে আমাদের অনেক ভাই বোনেরা অনেক রাগ করেছে। তো আসলে ব্যাপারটা কি যে কি বলবো, মন মানসিকতা এত বেশি খারাপ ছিল যে মনের ভিতর থেকে অসুস্থ হয়ে গিয়েছিলাম এতটা দিন যাবৎ এত কিছু দেখতে দেখতে। তো ভিডিও করাটা আসলে, ব্লগ করাটা আসলে হচ্ছে একটা মন থেকে এই জিনিসটা আসে, এটা তো জোরে করে করা যায় না, মন খারাপ থাকলেও হচ্ছে হয় না। তো মন এতটাই খারাপ ছিল আজকে গত জুলাই মাস থেকে যে বললাম না যে আমার জীবনে আমি কোনো দিন এত নিউজ দেখিনি, মানে রাজনীতিক কোনো কিছু কোনো দিন এগুলি ভাবিনি, এগুলি বুঝিনি, কখনোই মানে খবর টবর দেখিনি। এই ফার্স্ট লাইফের মধ্যে যে আমি এত আগ্রহ করে করে খবর দেখছি যে কি আর বলবো। মানে রান্না করতে গেছি, দেখা গেছে যে হাতে রান্না বান্না উঠে না, মন চায় কি একটু খবরটা দেখি কি জানি হচ্ছে, মানে আর কত দুর্ঘটনা ঘটছে, কত মানুষ মারা যাচ্ছে, এগুলি মানে মনের ভিতরে কেমন জানি একটা আনচাল, একটা কেমন জানি খারাপ লাগতো। এই আম্মুর সাথে ফোনে কথা বলতাম, যে আম্মু মুখে শুনতাম কিছু, আমি কিছু বলতাম, এরকম একটা মানে দিন যাচ্ছে। তো আজকে যখন আমি ভিডিও বানাচ্ছি, আজকে মানে ওই যে বললাম না, মন থেকে যদি ভালো না লাগে তাহলে ভিডিও করতে ভালো লাগে না। আজকে মনটা মানে ঠিক আছে, স্বাভাবিক আছে, এজন্য হচ্ছে ভাবলাম যে না, ভিডিও একটুখানি করি, সবার সাথে কথাবার্তা শেয়ার করি, তাহলে একটু ভাল লাগবো। তো ওই যে আমরা শুরু থেকে দেখেছি যে কতগুলি মায়ের সন্তানরা, আমাদের ভাই বোনেরা কিভাবে হচ্ছে মারা গিয়েছে, ওদের উপরে হচ্ছে এতটাই অত্যাচার হয়েছে যে আমরা ওই জিনিসটা কখনোই ভুলতে পারবো না। মানে আপনারা তো সবাই দেখেছেন, তারপরেও মানে শেয়ার করতেছি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কতটাই না জীবন গেল। আমরাও দেখেছি যে এতটাই মানে নির্মমভাবে আমরা মানে কি বলবো, মানে এখনো মানে মনে পড়লে, এখনো যখন এগুলি মনে করি তখন কিন্তু খুবই খারাপ লাগে, ব্যাপারটা মানে মেনে নেওয়াই যায় না। ওনাদের রক্ত দিয়েই হচ্ছে আজকে আমাদের দেশটা আবারও নতুন করে স্বাধীন হয়েছে, আমরা বিজয়ী হয়েছি। ছাত্রছাত্রী ভাই বোনরা যে এত কষ্ট করেছে, ওদের জীবন দিয়ে হচ্ছে এই দেশটাকে আবার স্বাধীন করেছে। আসলে ব্যাপারটা হয়েছে কি, রক্ত না দিয়ে হচ্ছে কখনো স্বাধীন হয় না আর বিজয়ী হওয়া যায় না। তো সেটা আবারও প্রমাণ হলো যে এতগুলি ভাই বোনের রক্ত দিয়ে হচ্ছে দেশটা আবার স্বাধীন হয়েছে। আমাদের স্বৈরাচার সরকার হচ্ছে আমাদের মাঝ থেকে গিয়েছে। তো ওনার কখনো আমি মানে কোনো বললাম না রাজনৈতিক কথা নিয়ে কোনোদিনও এগুলি বুঝিনি, বলিনি। তো এখন এতটুকু তো বোঝার ক্ষমতা হয়েছে কোনটা ভালো কোনটা খারাপ। তো ওইটাই বলতেছি যে স্বৈরাচার সরকার সবাই যেটা বলে, কোনোদিনও কোনো মানে ই করিনি, মানে কি বলে পক্ষ করিনি, না আওয়ামী লীগ না হচ্ছে বিএনপি, এগুলি কোনোদিনও কোনো পক্ষ করিনি, এখনও করি না। এখনও শুধু এই এতটুকুই চাই যে একটা স্বৈরাচার সরকার ছিল, উনি চলে গিয়েছে আমাদের মাঝে থেকে, আবার যে এসে বসবে সে যেন ভালো থাকে, দেশের জন্য যেন, দেশের মানুষের জন্য যেন, আমাদের জন্য যেন খুব ভালো কিছু করে, এটাই হচ্ছে আমাদের চাওয়া। তো এতগুলি যান গিয়েছে, এটা কিন্তু আমরা কখনো ভুলবো না, ভুলতে পারি না। আমাদের বাচ্চাদেরকে, আমার ছেলের বয়স হচ্ছে 8 বছর, ওকে আমি বলি যে মনের কিন্তু রাখবা, এটা কিন্তু এই কারণে কিন্তু এই জিনিসটা হয়েছে। ওকে আমি মাঝে মাঝে এখনো মানে বলি যে ও তো ছোট মানুষ বুঝবে না, বলি যে এই কারণেই এগুলি হয়েছে, এগুলি কখনোই ভুলবা না, সবসময় মনে রাখবা। আর ছাত্রছাত্রী ভাই বোনদেরকে তো অনেক অনেক তাদের জন্য আমাদের ভিতর থেকে দোয়া আসে। আজকে তাদের জন্য অনেকগুলি যারা নাকি কোনো ভুল করেনি, তারা তাদের উপর যে এতদিন এত অত্যাচার হয়েছে, তারপরে যে নতুন করে দেখতেছি আয়না ঘর, জীবনে এগুলোর নামও শুনিনি আমি, কেন আমার বাপ মা মনে এগুলোর নাম কখনো শুনে নাই, আর আমরাও শুনিনি। এই যে দেখলাম আয়না ঘর, আয়না ঘর কি জিনিস, বা এটার ভিতরে কতটা মানুষকে মানে কষ্ট দেওয়া হয়েছে বিনা দোষের কারণে, হচ্ছে তার বিনা দোষী ছিল, ওরা কষ্ট পেয়েছে। তো এইগুলি যেন আর নতুন সরকার দিয়ে না হয়, আমরা চাই যে সরকারই বসুক, দেশের জন্য আমাদের জন্য যেন ভালো কিছু করে। তো এইটাই, অনেকদিন পর ভিডিও করলাম, তো সবাই আমার উপরে রাগ হয়েন না, কারণ সবার কিন্তু ওই সাহসটা থাকে না যে যেমন আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা যেমন সাহস করেছে, অনেক মায়েরাও সাহস করেছে। কিন্তু আমি অনেক মানে মন চাইতো, আবার মানে ওই সাহসটা পেতাম না, তার মধ্যে ফ্যামিলি সাপোর্ট ছিল না। মাঝে মাঝে লাস্টের একদিন মানে যে সময় হচ্ছে মানে 4 তারিখের কথা বলতেছি, 4 তারিখে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি চলেন না যাই, চলেন না যাই। যখন বলছে যে সব মানুষ একসাথে হবে, তখন আমারও খুব মন চেয়েছিল। তারপর পুলিশের যে একটা অত্যাচারী ছিল, ওই জিনিসটার কারণে আর কি আবার পিছিয়ে হেঁটে গিয়েছি যে মারা গেলে তো মরেই যাব, 2-4 দিন মাসখানিক আত্মীয় স্বজন সবাই মনে করবে, কাঁদবে, তারপর শেষ। কিন্তু যখন ওই যে পঙ্গু হাসপাতালের ছবিগুলি, ভিডিওগুলি দেখেছি, তখন মনে হচ্ছে যে আল্লাহ, এরকম অবস্থায় পড়ে থাকাটা, নিজের ফ্যামিলির কাছে যে এত বড় বোঝা হয়ে থাকবো, তো বলা যায় না যে আমি যে যাব, আমি কি মারাই যাব নাকি আমি সারা জীবনের জন্য অচল হয়ে যাব, মানে এগুলির ভয়ে না আর যাইনি। কিন্তু না গেলে কি হবে, সারা দিন সারা রাত এগুলি চিন্তা করেছি, এগুলি দেখেছি, আর মন থেকে সবাই, আমরা বাসার সবাই দোয়া করেছি যেন ভালো যেন কিছু একটা হয়, আর যেন কারো মায়ের সন্তান, মানে কারো মায়ের সন্তান যেন আর দুনিয়া ছেড়ে না যায়, কারো মায়ের বুক যেন আর খালি না হয়। এগুলি হচ্ছে আমরা সবসময় দোয়া করেছি, এখনও করি। তারপর যখন দেশ স্বাধীন হয়ে গেল, যেদিন স্বৈরাচার সরকার যখন পদত্যাগ করে চোরের মতো পালিয়ে গেল, সেদিন আবার বাংলাদেশবাসীর অন্য একটা রূপ দেখলাম, সেটা দেখেও মোটেও ভালো লাগেনি। মানে গণভবনে যেরকম করে লুটপাট করা হয়েছে, যেরকম একটা অত্যাচারী করা হয়েছে। আমার শাশুড়ি বলে যে আগে যখন মানে গণভবন তো সবসময় সরকারি মানে প্রাইম মিনিস্টারই থাকতো, তো ওখানে হচ্ছে বলতেছে যে 5 বছর 10 বছর যে সরকার থাকতো, তারপরে যখন চেঞ্জ হইতো ওইটা রকমই থাকতো, নতুন একটা সরকার গিয়ে হচ্ছে বসতো। তো এবার এই জিনিসটা একটা অন্যরকমই একটা রূপ ধারণ করছে যে আমাদের দেশটা যে স্বাধীন হয়েছে, আমরা যে বিজয়ী হয়েছি, ওইদিকে কেউ খেয়াল না রেখে যে সবাই এত পরিমাণে লুটপাট করছে। তো কিছু কিছু মানুষ তো ফেরত আর দেয়নি, আবার কিছু কিছু মানুষ ফেরত দিয়ে গেছে। তো সেটাই বলি যে সবাই ওরা গিয়েছে একটা মানে স্মৃতি হিসেবে মানে ছবি তুলতে পারতো, তো ওইটার ভিতরে তো এত বছর কেউ ওইটার ভিতরে ঢোকার অনুমতি ছিল না, এখন যেহেতু ঢুকতে পারছে, ছবি তুলতো স্মৃতি হিসেবে, বা একটা জাদুঘরে আমরা গিয়ে ছবি তুলি না এরকম কিছু একটা করতো, দেখতে আরো ভালো লাগতো। উচ্ছৃঙ্খলা বানিয়ে ফেলছে জায়গাটাকে। এগুলি তো কারোর নিজের সম্পদ না, এগুলো হচ্ছে সবার, আমাদের সবার টাকা দিয়ে এগুলি তৈরি। তো কেন এগুলি নষ্ট হইলো, এটাই হচ্ছে আবার খুব খারাপ লাগছে যে এটা হওয়াটা উচিত হয়নি, এটা হওয়াটা মানে ঠিক হয়নি। তারপরে সংসদ ভবনের ভিতরে গিয়ে হচ্ছে মানুষ কীরকম সিগারেট খাচ্ছে, তারপর পা তুলে রাখছে স্পিকারের উপরে, এগুলি অনেক ভাঙচুর করছে, দেখে খুব খারাপ লাগছে। এগুলি তো পরে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা এগুলি ঠিক করেছে। তো আমি যেদিন হচ্ছে এগুলি হচ্ছে, আমি আমার হাজব্যান্ডকে বলছি যে গণভবনে যাওয়ার আমার এত মানে ইচ্ছা ছিল। আমার একটা ভিডিও আছে, একটা না দুইটাই হয়তো বা আছে ভিডিও, আমি সংসদ ভবনের বাহিরে হচ্ছে রাতের বেলা আমরা যখন ঘুরতে বের হইতাম সবাই মিলে, সংসদ ভবনের বাহিরে হচ্ছে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, আর ওখানে কয়েকটা ভিডিও করেছি আমি। আপনারা যারা সবসময় ভিডিও দেখেন তারা বলতে পারবেন। আমি কিন্তু একবার বলেছিলাম যে এটার ভিতরে যাওয়ার আমার অনেক শখ, কিন্তু সম্ভব না, শখ হইল। তো এবারে একটা সুযোগ ছিল, কিন্তু আমার হাজব্যান্ড বলছে কখনো না, বাসা থেকে বের হওয়াই যাবে না যেদিন মানে সবাই গণভবনের ভিতরে গেল। তারপরে মানে আমার ওই দিন মন মেজাজ অনেক গরম ছিল যে না মিছিলে যেতে পারলাম না হচ্ছে মানে আন্দোলনে যেতে পারিনি, আর আজকে সবাই যাচ্ছে, আজকে তো কোনো কিছু না, সবাই বিজয়ী হয়েছে, আজকে কোনো সমস্যা নেই, পুলিশ নেই, তো চলেন যাই। ও একেবারে না বলছে না, কোনো দরকার নেই, ও নিজেও কিন্তু যায়নি। তো রাতের বেলা যখন এগুলি দেখার পরে যখন রাতের হয়েছে তখন বলতেছে যে বলছিলাম না যে যাওয়ার দরকার নেই, দেখছো কি কি হয়েছে, তারপরে তুমি এরকমই করতে। পরে আমি বললাম যে না, মানুষের মতো হচ্ছে আমি এরকম করতাম না, কখনোই করতাম না, কারণ আমার ইচ্ছা ছিল আমি এটা ভিতরটা একটু দেখব। তো যাই হোক দেখেছি, আল্লাহ যতটুকু দেখাইছে দেখছি। একটা মানুষ ওইটার ভিতরে গিয়ে সুন্দর মতো আগে একটা কোনো ভিডিও করে নেই যে ঢুকছি ভালো করে ভিতরটা ভিডিও করি, এরকম কেউ করেনি। আসলে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কারো হয়তো বা এরকম সুযোগ হয়নি, সবাই উচ্ছৃঙ্খলা করে ফেলছে, ফ্রিজ টিভি মানে সবকিছু ভাঙচুর করে কীরকম একটা অবস্থা। ছি, যারা করছে তাদের উপর আমার একদম ঘৃণা লাগছে যে এটা কীরকম বিজয়ী হচ্ছে লুটপাট করে। তো আমরা যাইনি এক উসিলে ভালোই হয়েছে, তো তাও ভিতরটা তো দেখতে পারলাম না, গিয়েছি তো ভালোই হয়েছে, গেলে হচ্ছে আরো বদনাম হইতাম। আর এই যে বাসায় বসছি তো বসছি, কোথাও আর যাওয়া হয়নি। তো ভাবলাম যে না, মনটা আগে চাইতে স্থির হয়েছে, একটু ভিডিও করি। তারপরে গত 2 দিন যাবত কি হয়েছে আপনাদের সাথে হয়তো বা এরকমটা হয়েছে, ডাকাতির ভয়। এমনি তো কতদিন যাবত আন্দোলনের মধ্যে এই যে মরা এটা সেটা, ঘুম নেই রাতের বেলা। এখন 2 দিন হয়েছে কি ডাকাতির ভয়। এই সারা রাত ফেসবুক দেখতেছি অমুক জায়গায় ডাকাত, তমুক জায়গায় ডাকাত, ভাঙচুর, মানে কি একটা অবস্থা। এখন তো পুলিশও নেই, সেনাবাহিনী আছে। তো অনেক অনেক এলাকা হচ্ছে একদম অন্ধকার, কেমন যেন একটা অবস্থা। গতকালকে আমাদের এখানে মাইক দিয়ে বলতেছে মসজিদে যে ডাকাতির সম্ভাবনা আছে, সবাই সচেতন থাকেন। এটা শুনে তো হচ্ছে রাতের ঘুম নাই, সবাই বাসার সবাই যাক না, ফজরের পর সবাই ঘুমাইছি। তো মানে কি যে একটা অবস্থা, উত্তরের মধ্যে, মিরপুরের মধ্যে, মোহাম্মদপুরে, বসিলা, এই জায়গা সে জায়গা সব জায়গায় লুটপাট হচ্ছে একদম। মিরপুরে তো মানে কি দেখলাম যে গোলাগুলি হচ্ছে একদম, আর্মির একদম গুলি মারতেছে যারা নাকি সন্ত্রাস নামছে। তো এগুলি থেকে সব কিছু থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, এটা দোয়া করি। দেশটা যেন আমাদের শান্তিপূর্ণ দেশ হয়, যেন ভালো হয় সব কিছু দিক দিয়ে, যেন ইসলামিক দিক দিয়ে সব কিছু পাঁচটা আমরা পুরা পাই, যেন সব কিছু দামটা কমে যায়, যেই আসুক আমরা এটাই চাই। দাম সবচেয়ে মূল্যবান জিনিসটা হচ্ছে হজে যাওয়ার টাকাটা যেন একটু কমে যায়, তারপর আমরা যে খাওয়া দাওয়া করি এগুলি প্রত্যেকটা জিনিসের দাম যেন কমে যায়।
তারপর স্বর্ণের দামও কমুক, সব কিছু হিসেব মিলিয়ে হচ্ছে এই যে কারেন্টে কার্ড পড়তে গেলে এত এত টাকা ট্যাক্স ভ্যাট নিয়ে নেয়, এগুলিও যাতে না হয়। তারপর হচ্ছে গ্যাস যেন সব বাড়ি বাড়িতে থাকে। আমরা হচ্ছে এখন নতুন সরকারের কাছে এগুলি চাই। আপনাদের কি মত এটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা কে কে আন্দোলনে গিয়েছেন এটা আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আর আমি যাইনি, আর আরও এরকম অনেক ভাই বোনরাও যায়নি। তো আমরা হচ্ছে ঘরে বসে অনেক দোয়া করেছি, যাওয়ার মতো সাহস কিন্তু সবার থাকে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।